প্রিয় দর্শক আজকে যে বিষয়টি নিয়ে আমরা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমাদের দেশের জনগণ রয়েছেন এ দেশের বিন্দু রয়েছেন তারা সকলেই একটি বিষয় নিয়ে উদ্বিগ্ন এবং উৎকণ্ঠিত সেটি হল ইতিমধ্যে গণমাধ্যমে বিষয়টি প্রচারিত হয়েছে যে আজকে ঢাকার ম্যাজিস্ট্রেট কোর্টে একটি মামলা দেয়ার আবেদন গৃহীত হয়েছে মামলাটি বাংলাদেশের রাষ্ট্রদ্রোহের মামলা এবং এই মামলায় বিবাদী করা হয়েছে যথাক্রমে এক নম্বরে আমি মামুনুল হককে এবং আমাদের আমির হেফাজত বর্তমান বাংলাদেশের অলামাই কেরামের মাথার মুকুট হাটহাজারি উমুল মাদারিসের সম্মানিত শেখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরী এবং বাংলাদেশ ইসলামী আন্দোলনের সিনিয়র নায়বে আমির মোহতারম মাওলানা সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম আমাদের তিনজনকে বিবাদী করে মুক্তিযুদ্ধ মঞ্চ নামে একটি সংগঠনের পক্ষ থেকে এই মামলাটি দায়ের করার চেষ্টা করা হচ্ছে বা মামলাটি দায়ের করা হয়েছে সকলেই আমাদের কাছে জানতে চাচ্ছেন এই উদ্ভূত পরিস্থিতিতে আমাদের বক্তব্য কী বা আমাদের প্রতিক্রিয়া কি। প্রথম আমি বিষয়টিতে আমার যে প্রাথমিক যে অনুভূতি এবং প্রতিক্রিয়া সেটি হল যে এই মামলা এবং এই মামলার যে প্রেক্ষাপট তৈরি করা এবং এই মামলার পেছন দিক থেকে যেই কার্যক্রমগুলো চালানো হচ্ছে আমি উদ্বিগ্ন এবং উৎকণ্ঠিত শুধু আমাকে নিয়ে নয় এবং মামলার বিবাদী আমরা তিনজনকে নিয়েও নয় আমি উদ্বিগ্ন এবং উৎকণ্ঠিত আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে এবং বাংলাদেশের স্বার্থ নিয়ে আমার ব্যর্থহীন বক্তব্য হলো যে এই মামলার মধ্যে আমি স্পষ্ট আভাস পাচ্ছি বাংলাদেশ বিরোধী একটি কুটিল ষড়যন্ত্র এবং চক্রান্তের এই মামলার মধ্যে বিশেষত আমার বিরুদ্ধে যেই অভিযোগটি আনা হয়েছে মর্মে আমরা সংবাদ মাধ্যমে জানতে পারছি সেটি হল যে আমি বঙ্গবন্ধু মরহুম শেখ মুজিবুর রহমান সম্পর্কে তার সম্মান হানিকর কোনো মন্তব্য আমি করেছি এমন বিষয়ে এবং সৈয়দ ফৈজুল ফাইজুল করিম সাহেব সম্পর্কেও একই ধরনের অভিযোগ আনা হয়েছে আর সবচেয়ে ভয়ঙ্কর যে জায়গাটি এই মামলার মধ্য থেকে আমার কাছে স্পষ্ট হয়েছে সেটি আমির হেফাজত আল্লামা বাবু নগরীর ব্যাপারে যে অভিযোগটি সেখানে উল্লেখ করা হয়েছে মামলার আইনজীবী তিনি তার বক্তব্যের মাধ্যমে গণমাধ্যমের সামনে তুলে ধরেছেন সেটি হলো। জাল্লামা জুনেদ বাবু নগরী তিনি মদিনা সনদে বাংলাদেশকে চালানোর জন্য দাবি করেছেন বা মদিনা সনদে বাংলাদেশ চলবে বলে মন্তব্য করেছেন তো বাংলাদেশের কনস্টিটিউশন এবং সংবিধানের বিরুদ্ধাচারণ আখ্যায়িত করে ওনাকেও এই রাষ্ট্রদ্রোহের মামলায় বিবাদী করা হয়েছে এখানে আমার বক্তব্য হলো মদিনা সনদে রাষ্ট্র চালানোর কথা বলাটা এটাকে কেন তারা এভাবে হাইলাইট করলো বা এটাকে কেন চিহ্নিত করলো এবং এটাকে কেন তারা আজকে রাষ্ট্রদ্রোহ হিসেবে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে সুপ্রিয় দর্শক এটি অত্যন্ত স্পষ্ট একটি বিষয় এবং গোটা দেশ এবং জাতি আমরা একটি কথা জানি সেটি হলো যে এই মদিনা সনদে বাংলাদেশের রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনার যে কথা এটি আজ প্রথমবারের মতো আল্লামা জুনায়েদ বাবু নগরী বলছেন বিষয়টি তা নয় বরং অনেক পূর্বেই এ বিষয়ে অত্যন্ত স্পষ্ট এবং ব্যর্থহীন বক্তব্য রেখেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সেই বক্তব্য এখনো পর্যন্ত নেট দুনিয়ায় এবং ভার্চুয়াল জগতে মানুষের হাতে হাতে মানুষের চোখে চোখে এবং মানুষের কানে কানে ভাসছে সুতরাং আজকে এই যে মদিনা সনদে রাষ্ট্র পরিচালনার কথা বলাকে সংবিধান বিরোধী এবং রাষ্ট্রবিরোধী আখ্যা দেওয়াটা এটিকে যারা কেবলমাত্র জুনায়েদ বাবু নগরী অথবা হেফাজতে ইসলামের বিরুদ্ধাচারণ বলে ভাবছেন আমি বলবো আপনারা বিষয়টিকে আরেকটু গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করুন এটি কেবল একজন আল্লামা বাবু নগরীর বিরুদ্ধাচারণ নয় এটি কেবল হেফাজতে ইসলামের বিরুদ্ধাচারণ নয় এটি বাংলাদেশের রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধাচারণ হয়তো তারা কৌশলগত কারণে আজকে আল্লামা জুনেদ বাবু নাম উল্লেখ করেছে কিন্তু যদি এই অশুভ তৎপরতাকে এবং এই ষড়যন্ত্রকে যদি সূচনাতেই নির্মূল না করা যায় প্রতিরোধ না করা যায় তাহলে আগামীকালকে এই অপচক্র তারা এই ধারায় এবং এই অভিযোগে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও তারা বিবাদী করবে এবং তাকেও তারা রাষ্ট্রদ্রোহী হিসাবে সাব্যস্ত করার অবতৎপরতা চালাবে যদি এই হয় তাদের লক্ষ্য এবং সেটা তাদের বক্তব্যের মাধ্যমে স্পষ্ট আভাস পাওয়া যাচ্ছে সুতরাং আমি স্তম্ভিত আমি ভাষায় ব্যক্ত করার কোনো শব্দ আমার কাছে নেই যে এই ষড়যন্ত্রটি আসলে কতটা গভীরে বাংলাদেশে যেন মদিনার নাম উচ্চারিত না হয় বাংলাদেশের রাষ্ট্র এবং বাংলাদেশের সমাজ ব্যবস্থায় যেন পবিত্র মদিনার কোনো প্রভাব না থাকে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা সেখানে যেন মদিনার কোনো আদর্শ বাস্তবায়িত হতে না পারে সেটাকে চিরতরে প্রতিরোধ করার বন্ধ করে দেওয়ার একটি অশুভ তৎপরতা বলেই আমাকে আমার কাছে এটা স্পষ্ট প্রতিভা সুতরাং আমি আজকের সরকার দলীয় সকল নেতাকর্মীদেরকে বিশেষভাবে বলবো আপনারা যারা আপনাদের নেত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে ভালোবাসেন তার অনুসরণ করেন এবং তার আদর্শে উজ্জীবিত হয়ে আপনারা যারা বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম পরিচালনা করেন ছাত্রলীগ যুবলীগ সহ সকল সংগঠনগুলোকে আমি বলবো যে আপনারা বিষয়টি গভীরতায় উপলব্ধি করবার চেষ্টা করুন এবং আমার এই ব্যর্থহীন আহ্বানে আপনারা সাড়া দিবেন বলে আমি আশা করি যে এই ষড়যন্ত্র শুধু আল্লামা বাবু নগরী কিংবা হেফাজতে ইসলামের বিরুদ্ধে নয় এটি বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের সরকারের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র যারা বাংলাদেশকে অকার্যকর করতে চায় এবং বাংলাদেশ থেকে ইসলামকে এবং ইসলামী ঐতিহ্যকে মদিনার আদর্শকে বাংলাদেশ থেকে চিরতরে যারা ভুলণ্ঠিত করতে চায় তাদের সুদূর প্রসারী ষড়যন্ত্র এবং চক্রান্ত সেই সাথে আমি এই মুক্তিযুদ্ধ মঞ্চ নামের এই ভুইফোর সংগঠনটির অপতৎপরতায় আরও একটি বিষয় আমি উদ্বিগ্ন যেটি আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তার কিছু আভাস লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো তারাই কিন্তু সর্বপ্রথম এই যে আজকের যে ভাস্কর্য ইস্যু এই ভাস্কর্য ইস্যুতে কিন্তু মূলধারার আলেম ওলামাদের পক্ষ থেকে তেমন কোনো কর্মসূচি এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি হেফাজতে ইসলাম বাংলাদেশ যেটি বাংলাদেশের সর্বস্তরের আলেম ওলামাদের ঐক্যবদ্ধ অরাজনৈতিক প্ল্যাটফর্ম সেখান থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো কর্মসূচি ঘোষণা করা হয়নি ভাস্কর্য ইস্যুতে তারা বড় ধরনের কোনো পদক্ষেপও এই পর্যন্ত গ্রহণ করেনি আমরা হেফাজতে ইসলামের কিছু দায়িত্বশীল বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে আমরা আমাদের বক্তব্য শরিয়ার দৃষ্টিকোণ থেকে ভাস্কর্য বিষয়ক আমাদের যে অপিনিয়ন ইসলামের যে দৃষ্টিভঙ্গি সেটা কেবলমাত্র তুলে ধরছি আমরা এখনো পর্যন্ত এমন কোনো বক্তব্য বা এমন কোনো কর্মসূচির দিকে আমরা যাইনি আমাদের ইসলামী মহল থেকে সর্ববৃহৎ যে কর্মসূচিটি পালিত হয়েছে সেটিও জাতীয় পর্যায়ের কোনো কর্মসূচি বলা যায় না সেটিও দোলাইপাড়ের স্থানীয়ভাবে সেখানে একটি সমাবেশ হয়েছে তেরোই নভেম্বর কিন্তু সেটি বাংলাদেশের জাতীয় কোনো সংগঠন এই ধরনের এখনো কোনো প্রোগ্রাম বা কোনো কর্মসূচিতে যায়নি